আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা আছি বনশ্রী ব্লক, কোথায়? সুলতান হান্ডি এন্ড কাবাবে। ঠিক আছে, একটু রাত হয়ে গেছে আসতে আসতে একটু রাত হয়ে গেছে, যার কারণে ওদের খাবার কি বলে অ্যাভেলেবিলিটি কম। যাক, তারপর যতটুকু আছে আমি একটু দেখাই দিই, আপনারা সন্ধ্যার টাইমে আসা ট্রাই করবেন, ওই সময় আসলে খাবারগুলো পাবেন। ভাই কে আছে এখানে? ভাইয়া একটু আসবেন প্লিজ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ভাই কি কি আছে? যদিও অনেক লেট করে আসছি, তারপরেও একটু বলতেন যদি কি কি আছে আপনাদের এখানে।
এখানে এটা হলো বডি কাবাব, চিকেন বডি কাবাব।
চিকেন বটি কাবাব, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা চিকেন তান্দুরি। আর এটা হলো বিফ, বিফ কাবাব, বিফ বডি কাবাব।
বিফ কি? বিফের আচ্ছা, বিফ বটি কাবাব। তারপর
তারপরে এগুলাই একই। আর এটা হলো চিকেন টিক্কা কাবাব।
আচ্ছা আচ্ছা, আর নর্মালি কি কি থাকে এখানে?
আরো অনেক কিছু, হারিয়ানি কাবাব থাকে, মালাইকারি থাকে, তারপর মালাই তান্দুরি চিকেন থাকে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কয় ধরনের কাবাব এটা আপনাদের এখানে?
এখানে এখন বর্তমানে আরো কিছু আইটেম দেবে নতুন করে, আর এখন এগুলাই আর কি।
আচ্ছা, আর এখন মানে এগুলোই, মানে সারাদিন এগুলোই চলে মোটামুটি।
হ্যাঁ, এখন এগুলাই চলে। আরো আইটেম কালকে হয়তো আরো কিছু আইটেম দেবে, আস্তে আস্তে বাড়াচ্ছে আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের নতুন স্টার্ট হয়েছে না?
হ্যাঁ, নতুন এসে এগুলো শেষ হয়ে গেছে এখন।
ওকে, আসুন ভাই দেখি আরো এখানে কি আছে যদি দেখাতেন। এখানে হান্ডি দেখতেছি আমরা, হান্ডি সেট আপ, তো দেখান এখানে।
জি, এখানে হান্ডি আছে, হান্ডি বিফ, হান্ডি বিফ এখানে।
আচ্ছা এটা দেখি। আচ্ছা, এটা আপনারা কত করে সেল করেন?
এটা এখন বর্তমানে চলতেছে 990 টাকা
এটা কি মানে এক কেজি?
এক কেজি।
আচ্ছা আচ্ছা, আর নর্মালি যদি এখানে খেতে আসে কেউ সেক্ষেত্রে
হ্যাঁ, নর্মালি এখানে খাতে আছে আপনার 250 টাকা করে।
250 টাকা না? একটু দেখান, একটু নেড়ে চেড়ে দেখান, এই দেখি দেখান ভিউয়ার্সদের।
অনেক জোশ।
আচ্ছা, কয় পিস মাংস দেন আপনারা নর্মালি একজনকে?
হ্যাঁ, মাখা মাখা। নর্মালি একজনের জন্য এখানে 5 পিস করে দিই, এক পিস রসুন দিই।
5 পিস, এক পিস রসুন থাকে। ঠিক, আচ্ছা
আর এখানে আছে চিকেন চাপ।
ঠিক আছে। আর কিছু দেখানো যদি থাকে তাহলে দেখাতে পারেন আমাদের। এইটা আমি যতটুকু শুনলাম ভাই আপনাদের 100 টাকা প্যাকেজের মাংস, তাই না?
হ্যাঁ, 100 টাকা প্যাকেজের মাংস এটা।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা বড় হলে ওকে।
আপনার ছোট হইলে 2 পিস, বড় হইলে 1 পিস, আলু 2 পিস, আর পাতলা ডাল এক বাড়ি, যে কোনো ভর্তা বা ভাজি একটা আইটেম।
মানে 100 টাকা হওয়ার পরও আপনারা বৈষম্য করেন না।
জি না,
ওকে ওকে, এটার সাথে থাকতেছে কি ভাত, আর কোনো কিছু আছে ভর্তা বা এই টাইপের কোনো কিছু?
হ্যাঁ ভাত, হ্যাঁ ভর্তা, যে কোনো আইটেম ভর্তা নয় ভাজি একটা আইটেম থাকবে, আর ডাল থাকবে, আর ভাত তো আছে আর কি।
ডাল থাকবে না? আচ্ছা, ভাত আছে না? আচ্ছা, তারপরে ভাই দেখতেছি এখানে কাচ্চি আছে, মাটন কাচ্চি না?
হ্যাঁ, কাচ্চি আছে, মাটন কাচ্চি।
এটা কত করে সেল করেন?
জি, এটা হলো 300 টাকা।
300 টাকা করে না? আচ্ছা, যাই হোক, ভিজিবিলিটি কম গাইস এখানে সামনে এটা যেহেতু আছে এটা দেখা দিই।
এখানে আছে যে
এটা হ্যাঁ, এটা কি মাছ ভাই?
এটা মাছ, পাবদা মাছ।
পাবদা মাছ। আচ্ছা, পাবদা মাছ কত করে সেল করতেছেন?
জি, পাবদা মাছ বিক্রি করতেছে এখানে হলো পাবদা মাছ 180 টাকা।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই। এটা কি এক পিস করে দেন?
মাছ মাছ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
পাবদা মাছ, হ্যাঁ এক পিস, এক পিস না দুই পিস? দুই পিস করে পাবদা মাছ।
আচ্ছা গাইজ সমস্যা নেই, ওনার হয়তো ভুল হতে পারে, 200 2 পিস করে দেয়, ঠিক আছে।
আর এই আছে কালাবোনা।
এটা হচ্ছে পাবেন কালাভুনা না?
হ্যাঁ এখানে আছে কালাবোনা।
এই যে কালাভুনা আছে, একটু দেখাও, একটু ভিতরে যদি দেখাও। ও কালাভুনাটা খুব সুন্দর দেখতে, খুবই ফ্লেভারফুল, খুব ফ্লেভারফুল।
কালাবোনা
এটা ভাই কি অবস্থা বলেন, এটা কেজি কত সেল করেন?
এটা কেজি হলো 1490 টাকা।
আচ্ছা, আর এমনি এখানে যদি কেউ আসে সেক্ষেত্রে খেতে আসে সিঙ্গেল ভাই 280 করে এখানে কালাভুনাটা সেল করা হয়।
এনে খেতে আসলে এখানে হলো 280। জি জি।
আচ্ছা, এইটা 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 কি ভাই?
এটা হলো হাঁসের গোস,
হাঁসের গোস না? আচ্ছা, এটা কিভাবে কি কত করে?
এটা হলো 220 টাকা।
আচ্ছা, এটাতে কয় পিস থাকে মোটামুটি?
এটার ভিতর থাকে হলো আপনার 3 পিস,
3 পিস দিবেন না? 220 টাকা 3 পিস হাঁসের মাংস, 2 পিস।
ছোট 3 পিস, বড় হলে 2 পিস।
আচ্ছা ঠিক আছে, কোয়ান্টিটি ওয়াইজ
আর এটা হলো আমাদের মেজবানি, এতদিন চলছে 690 টাকা অফার চলছে এতদিন, আজকে শেষ হয়েছে, আজকে থেকে 990 টাকা।
990 টাকা কি 1 কেজি?
হ্যাঁ এক কেজি মেজবানি আমাদের
আচ্ছা, এর আগে অফার ছিল কত করে? ওইটা কি 1 কেজি?
690 টাকা ছিল এক কেজি,
1 কেজি মাংস মেজবানি মাত্র 690 টাকা সেল করছেন ভাই।
90 ছিল, এক সপ্তাহ ছিল। হ্যাঁ
আচ্ছা, লাভ কি করতে পারছেন নাকি ওটা জাস্ট মানে জাস্ট প্রচারের জন্য?
লাভ, এটা আমাদের দোকানের প্রচারের জন্য। জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপর দেখতেছি এখানে পোলাও, তারপরে খিচুড়ি, এই তো এই তো।
হ্যাঁ পোলাও আছে, খিচুড়ি আছে, পোলাও, হ্যাঁ এই এগুলো।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ জিনিসগুলোর সাথে আমাদের পরিচয় করে দেওয়ার জন্য। ওকে, পজ দাও। গাইস দেখেন স্পেশাল স্পেশাল আইটেম সব নেওয়া হয়ে গেছে সুলতান হান্ডিয়ান কাবাবের পোলাও, সাদা পোলাও। এই যে এটা হচ্ছে ওদের বিফ হান্ডি। হ্যাঁ, ওরা এইভাবে করে সব জায়গায় মাটিতে সার্ভ করলো, ওইভাবে করে গোল একটা কাচের সুন্দর বাটিতে সার্ভ করছে। এটা হচ্ছে ওদের মেজবান, বিফ মেজবান, আর এটা হচ্ছে ওদের কালাভুনা। তিনটাই দেখতে খুবই লোভনীয়, খুবই স্পেশাল লাগতেছে। খেয়ে দেন বলতে পারবো যে কোনটার কি অবস্থা, ঠিক আছে। আর ওই যে ওইদিকে একটা পোলাও আছে, এটা সাইডে সরায় রাখছে। গাইস চলে আসছি আপনাদের সাথে, খাবার পরিবেশন শেষ, এখন খাবার খেয়ে খেয়ে আপনাদেরকে এক একটা করে রিভিউ দেওয়ার পালা, ঠিক আছে। এই যে পোলাও, সাদা পোলাও, সাদা পোলাও হচ্ছে ওদের 50 টাকা প্লেট। এই যে রাইসটা ঝরঝরা, মাখো মাখো না, একদম ঝরঝরা, ঠিক আছে। এই যে কিসমিস দিচ্ছে, তারপরে ইয়া আছে, কাঁচা মরিচ আছে, তারপর হচ্ছে কি আপনার এলাচ আছে, ও আচ্ছা দারচিনি আছে, হ্যাঁ তেজপাতা আছে। যাই হোক, সালাদটা ওরা স্পেশাল করে পরিবেশন করছে। এটা লেবু নেই সালাদের সাথে। আচ্ছা, প্রথমে আমি কি করবো জানেন, এটার প্রাইস হচ্ছে ওদের 250 টাকা। এটা হচ্ছে ওদের বিফ হান্ডি। দেখেন কি করছে, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ, মোটামুটি 4 থেকে 5 টুকরা আছে। এখান থেকে একটা পিস নেই।
একটা রসুন দিছে বড় আকারের, রসুন ছাড়া তো বিফ হান্ডি আসলে জমেই না। দেন একটু ঝোল নিলাম, ঠিক আছে, ঝোল নিলাম। এটা বিফ হান্ডির পরিবেশনটা আমার খুব ভালো লাগছে। কি করতে হবে এখন বলেন? এই যে এক পিস ভালো মাংস নিছি আর একটা রসুন নিছি। এখন এভাবে করে মাখাবো, একটু হালকা লেবুর রস সাথে অ্যাড করলাম। আচ্ছা যাই হোক, এই যে রসুন একদম আস্ত দিয়ে দিছে, তো সেখানে আস্ত রসুনই সবাই দেয়। রসুনটা আমার কাছে মনে হয় যে একটু বেশি ভালো লাগে। হ্যাঁ, এই যে রসুন, আর এই হচ্ছে মাটন, সরি বলতেছি কি বিফ, মোটামুটি সিদ্ধ, ভালো সিদ্ধ। বিসমিল্লাহ। মুখে দেওয়ার সাথে সাথেই খুব মানে কড়া একটা অ্যারোমা আসছে, খুবই কড়া। যেটার সাথে রসুন অ্যাড করছি, লেবু, রসুন এবং মাংসের যে কম্বিনেশনটা, বেশ ভালো। টেস্টের কোনো কমতি এখানে ওরা রাখে নাই। একটা, দুইটা, তিনটা, চারটা হাড্ডি। এটা হচ্ছে আপনার মেজবান, ঠিক আছে। এটার প্রাইসও 250 টাকা। ভালো পরিমাণ ঝোল দিছে। আমার বিফ হান্ডি ভালো লাগছে। এখন মেজবান খেয়ে দেখি কি অবস্থা। এটার মাংস, আমার কাছে মনে হয় সিদ্ধটা একটু কম হয়েছে, আমি জানি না, বাট আমার কাছে লাগতেছে একটু টাইট। তারপর এখন খেয়ে দেখি। এটা এভারেজ যে গরু মাংস আছে না, ওই গরু মাংসের কারি, গরু মাংসের কারি।
নর্মালি যে আমরা গরু মাংস খাই ওইটাই এটা। আমি যদিও মেজবান বলতেছে ওরা, আমার কাছে রেগুলার গরু মাংস যেটা নর্মালি আমরা খাই ওইটা ফিলটা আমি এখানে পাইতেছি বা টেস্ট এখানে আসতেছে। এখন কালাভুনা কিন্তু প্রায় 280 টাকা। হ্যাঁ, 1 2 3 4 5, এখানেও হচ্ছে ওরা 5 টুকরা বা সর্বোচ্চ হয়তো 6 টুকরা দিবে, ঠিক আছে। অনেক জায়গায় কালাভুনা দেখছে কি ঝোল ঝোল হয়, কিন্তু ওদেরটা মাখো মাখো, মানে ভুনা, ঝোল কম। অনেক জাল দেওয়ার পরে যেটা হয়েছে টেস্ট আসার কথা ওইটাই আসছে। বেসিক্যালি কালাভুনার যে টেস্ট হওয়ার কথা ওইটাই আছে, আলহামদুলিল্লাহ বেশ ভালো। কালাভুনা অ্যান্ড বিফ হান্ডি দুটোই বেশ মজা। 280 টাকা প্রাইস, ঠিক আছে। টেস্ট আমি দিব 10-এ 9। এই তো এগুলো নিচ্ছি, এখন বাকিটা খাই, শেষ করি খাবারটা, দেন আবার কিছু কথা রইবে ওইটা শেষ করবো, ঠিক আছে। গাইজ আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম আমরা। কোথায় খাওয়া দাওয়া শেষ করলাম? সুলতান হানডি এন্ড কাবাবে, ঠিক আছে। আর আমরা এখানে টোটাল আইটেম নিচ্ছি তিনটা, একটা হচ্ছে গিয়ে বিফ কালো ভুনা, একটা হচ্ছে গিয়ে মেজবান, আর একটা হচ্ছে গিয়ে আপনার হান্ডি, ঠিক আছে। এখানে মোটামুটি আমি যদি খাবার রেটিং দিতে চাই, বিফ কালো ভুনা আমি 10-এ 9 দিব, বিফ হান্ডি দিব আমি হচ্ছে 10-এ 8, আর যেটা বিফ মেজবানি বিফ যেটা, ওইটা ভাই আমার কাছে অ্যাভারেজ লাগছে, খুব বেশি কিছুই আহামরি লাগে নাই। সো যার কারণে ওইটা আমি কোনো রেটিং দিতেছি না, এটা আমার পার্সোনাল প্রেফারেন্স। আপনারা আসলে হচ্ছে গিয়ে কেউ যদি ট্রাই করতে চান মেজবানি বিফ ট্রাই করতে পারেন। আর ওদের এখানে একটা 100 টাকার প্যাকেজ আছে, 100 টাকার প্যাকেজ ওরা সাদা ভাত দেয়, ডাল দেয় এবং হচ্ছে গিয়ে 2 থেকে 3 টুকরা গরুর মাংস দেয়, ঠিক আছে। তো এটা বড় রেস্টুরেন্ট বা ওইরকম রেস্টুরেন্ট বলে 100 টাকা খাবার থাকবে না বা কম দামে কোনো কিছু নেই, জিনিসটা এরকম না। 100 টাকা খাবার এখানে ওদের কাছে অ্যাভেলেবেল আছে, তো আপনারা আসলে ওইটাও ট্রাই করতে পারবেন।
আর মোটামুটি যা এখানে মোটামুটি যা আইটেম করা হয় আমি সবকিছুই ট্রাই করছি আপনাদেরকে সুন্দর করে তুলে ধরার জন্য, সুন্দর করে দেখানোর জন্য, ঠিক আছে? সো আপনাদের একটা আইডিয়া দিচ্ছি, প্রাইজের আইডিয়া দিচ্ছি, যেটা ভালো লাগে আপনারা আসবেন, ট্রাই করবেন, খাবেন। আর যদি আমাদের চ্যানেল দেখে আসেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন যে কি ভালো লাগছে কি খারাপ লাগছে, ঠিক আছে? আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা এখন বাজে রাত 11টা, আমরা আপনাদের জন্য রাতে রাতে রাত বিরাতে যে কোনো জায়গায় ছুটে বেড়াই, যে কোনো জায়গায় ভালো খাবার সন্ধান পেলেই দৌড়ে চলে যাই, যেন ভালো একটা কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারি, ঠিক আছে? তো আপনাদের সাপোর্টটা দরকার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।